আমার হিন্দু ভাই বোনদের নিরাপত্তার জন্য পুলিশ কি করেছে তখন, এই রাষ্ট্র কি দায়িত্ব পালন করেছে? জগৎ জুড়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবাই সমান রঙ্গা। আমাদের একই অক্সিজেন এবং একই একই অক্সিজেন গ্রহণ করি, একই পানি পান করি, একই মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, এই মাটিটাই আমাদের কবর হবে। এবং আমরা বিশ্বাস করি মানবতা, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়নি। স্বাধীনতার তিপান্ন বছরে বিভিন্ন দল, বিভিন্ন পক্ষ শাসন করেছে। তারা ছিল মূলত শোষক। তারা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রক্ত শাসন শোষণ করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই দরিদ্র অসহায় হাজার হাজার মানুষ যারা খোলা আকাশের নিচে বসবাস করছে, তাদের কোনো খবর রাখেনি, তাদের নিরাপত্তা নিশ্চিত হয়নি। বন্ধুরা, শিল্পপতিদের কালো টাকা পাহারা দেওয়ার জন্য শিল্প পুলিশ হয়। আমার হিন্দু ভাই বোনদের নিরাপত্তার জন্য পুলিশ কি করেছে তখন, এই রাষ্ট্র কি দায়িত্ব পালন করেছে? তারা কি মানুষ না? তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। তাদেরকে তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার দাবি জানাই, বাংলাদেশের প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা প্যাগোডা, প্রত্যেকটা ত্রিপিটক পুলিশ।
যে বিষয়টা আমাদের সামনে তুলে ধরেছে, এই নারী প্রগতি সংঘকে মানে কিভাবে ধন্যবাদ জানাবো জানি না। এত বড় একটা বিশেষ দিন, এত বড় একটা সাবজেক্ট যা আমাদের মাঝে তারা সুযোগ করে দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এইখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। এবং শেষ পর্যায়ে আমরা বলতে চাই যে আমরা যে যারা অন্তত উপস্থিত হয়েছি এখানে যত ভাই ও বোনেরা, আজকে আমরা সবাই অঙ্গীকার করি আমাদের অন্তত সন্তানদের, আমাদের আত্মীয় স্বজনদের এবং আমাদের পাশাপাশি যারা পরিজন আছে তাদেরকে আমরা আর এই ঝুঁকির মুখে ফেলবো না। আমরা তাদেরকে এই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি তাদের মধ্যে এটা বিলিয়ে দেব এবং আমরা আজকের থেকেই এই জিনিসটা ব্যবহার করার উপযোগী করে তুলব এবং আমাদের মাঝখানেই এটা আজকের থেকেই হোক আমাদের আগামী দিনের লড়াইয়ের একটা পথ। এই বলে আজকের এই প্রোগ্রামকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শেষ নয়।